আমাদের মেহবুব ইঞ্জিনিয়ার সাহেব আমাদের সাথে উপস্থিত হয়েছে। আমাদের যে অনেক ভাগ্য, আজকে তার সাথে আমাদের একটা সাক্ষাৎকার হলো। আমরা এতে আমাদের খুব গর্ব, এই গর্ব আমাদের চিরদিনের জন্য থাকবে, সেটি আমাদের কামনা।
এবং অহংকার মুক্ত মানুষ। আমরা মেহবুব ভাই উপস্থিত, আমরা সবাই হাত তুলে মেহবুব ভাইকে জানিয়ে দিতে চাই যে আগামী আট তারিখে আমরা এই মোটর সাইকেল মার্কায় ভোট দিয়ে মেহবুব ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই মোস্তফা ভাই। আমাদের মাঝে সংক্ষিপ্ত আমি সবাইকে
থেকে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে মোটরসাইকেল মার্কার বিজয়কে সুনিশ্চিত করে আমরা ঘরে যাব। আপনারা কি আমার সাথে একমত? মোটরসাইকেল মার্কার বিজয় সুনিশ্চিত করে আমরা ঘরে যাব। সবাই হাত তুলে বলুন, মোটরসাইকেল মার্কাকে আমরা বিজয় করে ঘরে যাব।
একজন ভদ্রলোক, আমরা সেই জন্য মেহবুবের পিছনে কাজ করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়ে নেমেছি। আজকে আমরা আপনাদের মাঝে বলতে চাই, সেই ভদ্রলোকটি মোটর সাইকেল মার্কা নিয়ে আপনাদের কাছে এসেছে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আগামী দিনে আট তারিখের নির্বাচনে এই ভদ্রলোক, এই অসহায় ব্যক্তিকে আপনারা মোটর সাইকেল মার্কায়
আজকের যে মত বিনিময় সভা উঠান, তাদেরকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আজকের এই প্রধান মেহমান ইঞ্জিনিয়ার মেহবুব কবিরের পক্ষ থেকে, মোটরসাইকেল মার্কার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিবাদন। এটা একটা ব্যতিক্রম ধরন যে আমরা আসলে কোনো নেতা না, আমরা সাধারণ মানুষের কাতারে থেকে আমাকে আজকের যে সঞ্চালক জনাব আসলাম, উনি আমাকে ডেকেছেন। আমি আপনাদের কাতারের একজন মানুষ, আমি কোনো নেতা না, আমার কোনো পদ পদবি নাই, আর আমি কোনো ইলেকশন পরিচালনা করি না, আমাকে কেউ শিখাইয়া দেয় না যেটা বলতে হবে মার্কা কি অমুকটা, আমি তাই বলি যা আমার মনে চায়। এবং আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে কেননা সমাজের কিছু লোক যারা সচেতন, যারা পথ দেখায়, যারা বুঝে, যারা ইমাম নিয়োগ হয়, তাদের পেছনে অন্যান্যরা তাদেরকে ফলো করে। আমরা ভেবেচিন্তে দেখেছি যে অনেক ক্যান্ডিডেট, অনেককে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, অনেকে আবার আমাদের উপরে আস্থা ছিল না, তারা আমাদের ভোট ছাড়াই নিজেরা নিজেদের ভোটে মেরে নিয়ে নির্বাচিত হয়ে আমাদেরকে শাসন করেছেন। সেই শাসন আমলটা আমরা দেখেছি। এখন আমরা একটা সুযোগের অপেক্ষায় আছি, একটা পরিবর্তন সাধারণ মানুষের মনে। এখানে যারা আছেন একশো থেকে একশো পার্সেন্ট মানুষ মনে করেন যে একটা পরিবর্তন অবশ্যম্ভাবী, একটা পরিবর্তনের খুব দরকার। আপনি আপনার ভোট দিতে চান, আপনি আপনার মতামত পেশ করতে চান, আপনা আপনার ভোটে আপনি আপনার প্রার্থীকে নির্বাচিত করতে চান। তো আমরা, আমার কাছে কেন জানি লোক শিক্ষাক্ষেত্রে উনি কোনো চেয়ারম্যান না, উনি কোনো এমপি না, মন্ত্রী না, তারপরে ওনার নিজস্ব ব্যক্তিগত ফান্ড থেকে এ যাবৎ যত রকমের দান দক্ষিণা উনি করেছেন, আমরা যে কয়টা এলাকা ঘুরেছি এই দোহার থানার ভিতরে একাশিটা কেন্দ্রে, এই সবাই আমার সাথে একমত হবেন যে উনি অত্যন্ত দানশীল একজন লোক, একজন সৎ লোক, একজন মেধাবী লোক। পেশায় উনি একজন ইঞ্জিনিয়ার। আমরা যারা মহান দায়িত্ব বর্তায় যে আপনি এই জনগণের পবিত্র আমানত, এই ভোট কিভাবে চরকুশায় সাত নম্বর আট নম্বর এই কেন্দ্রে থেকে নিয়ে যাবেন, এটা আপনার দায়িত্ব। ধন্যবাদ সকলকে।
এখানে মা বোনরা আসছেন, সেজন্য আসলে খুব খুশি হলাম। আসলে নির্বাচন আসলে আমরা, আপনারা জানেন, আমরা অনেক কথা বলি। আমি আসলে কোনো ইলেক্টেড কোনো কিছু না এবং কোনো দলের কোনো কিছু না। আমি যা করি আমার নিজের মন থেকেই করি। তবে আমি একটা কথা বলবো, যেহেতু আমি আগে ইলেকশন করেছি, একটা চেয়ার থাকলে অনেক কিছু করা যায়। যেমন আমাকে এক ভাই বলছে তাদের একটা খালে খাল দীর্ঘদিন ধরে কিন্তু খালটা বেসামাল অবস্থা। আমার একটাই কথা, যারা জনপ্রতিনিধি হয় তাদের কাজ হলো জনগণের উপকার করা। আর জনগণের উপকার মিনস রাস্তাঘাট করা, যেসব জায়গায় প্রবলেম আছে সেগুলি সলভ করা। কেউ ব্যক্তিগতভাবে বলতে পারবে না যে আমাকে উনি ভদ্রলোক আমাকে বিল্ডিং করে দেবে, এটা কেউ পক্ষে সম্ভব না। এটা রাষ্ট্র পারে। রাষ্ট্র থেকে যেসব ফান্ড আসে আপনারা জানেন, সেসব ফান্ড ফান্ডগুলি হয়তো ইউপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে এগুলো আসে। যেহেতু আপনাদের এলাকায় এই খালটা আমি সত্যি কথা অনেকদিন আগেও দেখেছি সেই অবস্থায় আছে। আমি এটুকু বলতে পারি, যদি আমরা ইনশাল্লাহ আমি যদি চেয়ারে বসতে পারি, এই অঞ্চলের প্রথম দাবি যেগুলি আছে আপনাদের সাথে বসে সেগুলি আমি একটা ভালো কমিটি করে দেবো। আমি একক কোনো কিছু করা পছন্দ করি না। একটা এলাকায় অনেক, আমি শুধু জ্ঞানী আর কেউ জ্ঞানী না, এটা ঠিক না। একটা লোক শিক্ষিত না হইলেও কিন্তু তার মেধা আছে। আগের দিনে রাজা বাদশাহ কিন্তু ডিগ্রিধারী ছিল না। আগের দিনে রাজা বাদশাহরা দেশ চালাতেন, তারা কিন্তু অত বড় ইন্টারনেট, ওরকম বড় ইন্টারনেট ছিল না। তারা দেখে দেখে তারা শিক্ষিত হতেন, তারা ট্যালেন্ট ছিলেন যে কি করতে হবে। তার মানে মনে করি যে আপনাদের মধ্যে অনেক ট্যালেন্ট লোকজন আছেন, যারা ভালো লোকজন আছেন, তাদের নিয়ে সমাজে যদি ভালো কাজ করতে চায় কেউ, তাহলে ওই এলাকার কিছু কমিটি থাকা উচিত। এই লোকগুলিতে যদি আমি একটা কমিটি করে দিই, তারা ওই এলাকায় কি কি প্রবলেম আছে তারা আমার কাছে আসলো। কারণ আপনারা তো সবাই আমার কাছে আসতে পারবেন না তখন। আপনাদের মুরব্বী যারা আছে তারা একটা কমিটি করে, ভাই আমার এলাকায় খালটার সমস্যা আছে দীর্ঘদিনের, সবাই খালি নির্বাচন আসলো ওয়াদা দেওয়া যায়, কিন্তু কাজ করার দিন কিছুই হয় নাই। ইনশাল্লাহ আমি একটু বলতে পারি, আমি যদি ইলেক্টেড হই আপনাদের প্রথমে এই কাজটা আমি করার চেষ্টা করবো, করে দেবো ইনশাল্লাহ, যেমনি পারি ইনশাল্লাহ।
আরেকটা কথা বলি, নির্বাচন যার যার ভালোবাসার জিনিস, ভোটটা সম্পূর্ণ মনের ব্যাপার, ভালোবাসার জিনিস। যদি কেউ আপনাকে ধমকি দেয়, গালি দেয়, তা আপনি তার ভোটটা দিবেন? হয়তো বলবেন দিবনে ভাই, মিয়া ভাই দিবনে, কিন্তু মনে মনে যখন কেন্দ্রে সিল মারতে যাবেন তখন কিন্তু হাতটা কাঁপবে। এই ব্যাটা তো আমার টর্চার করছে, ভয় ভীত হয়েছে, এই ব্যাটার ভোটটা দিব না। যদি ভোট দেওয়ার সুযোগ থাকে, জনগণ আমার বিশ্বাস যে অনেকে অনেক কথা বলতেছে যে ইলেকশন হবে না, এই করবে না, মেহবুব ইঞ্জিনিয়ার বসে যাবে। আরে ভাই, আমার বসার, আমার তো দুটা আল্লাহ পা দিছে, দুটা হাত দিছে, আমি তো পা ধার করে আনছি, আপনি পা ধার করে আনছেন কার থেকে? না খেলে আপনি নিজের পা নিজের, আল্লাহ তাআলা দিতে পাও, এই পা কে নিয়ে যাবো? ভয় পাবেন না। ভয় কিসে? কিছু শৃঙ্খল ছেলেপেলে আছে, তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইলেকশন হবে সুন্দর শান্তি। দয়া করে কোনো ধরনের আমার নেতা কর্মীদের বা আমার পোস্টার ব্যানার এইগুলি যেন ছিঁড়বেন না। আমি ইলেকশন করতে আসছি, যে কোনো লোকের অধিকার আছে। আমি যেমন আছি এখানে প্রত্যেকটা লোকের ইলেকশন করার ক্ষমতা আছে, তার দশ ভোট পাক, তারও ক্ষমতা আছে। তাকে কেন আপনারা হুমকি দিবেন? তাকে তাকে ভালো লাগবে সে তাকে ভোট দিবে। আমার যদি ভালো লাগে আমাকে ভোট দিবেন, আমাকে ভালো না লাগে আমাকে ভোট দিবেন না। সেটার জন্য বিবাদের দরকার নাই তো, সেটার জন্য থ্রেট দেওয়ার দরকার নাই তো। দয়া করে এগুলি করবেন না, এগুলি করে কোনো মানে নাই মনে করি। যদি ইলেকশন এবার সুন্দর ইলেকশন হবে, এটা দলীয় ইলেকশন না। দলীয় ইলেকশন থাকলে আপনারা দেখতেন নৌকা আছে, তো নৌকা আছে এখানে, নৌকা তো ব্যালট পেপার পাবেন না খুঁজা। কারণ নৌকা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ইলেকশনটাকে সম্পূর্ণ ফায়ার করে দিয়েছে, যে পাশ করে সেই বলছে তার তার নেতা হবে। অতএব আরেকটা কথা বলি, যেটা হলো আপনার, যেটা আপনারা দেখছেন যে আমাদের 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 মাননীয় সাংসদ সালমান এফ রহমান, উনি নিজে এটা ব্যাপারে ওয়াচ করতেছেন যে উনি দোহারের ব্যাপারে কোনো হস্তক্ষেপ করবেন না। উনি এখনো এগুলি ব্যাপার নিয়ে হাত দেন না, এটা মানুষের প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে এফ রহমান সাহেব জড়িত লোক। দেখেন, আমি সালমান এফ রহমান আমাদের মাননীয় সংসদ সদস্য, উনি উনি চেয়ারে বসছেন এবং ওনার মতো লোক দোহারের গর্ব, যে যেটাই বলুক, যে যে দল করেন না কেন, উনি দোহারের গর্ব, উনি সারা বাংলাদেশের গর্ব। ওনার নিয়ে কি কথা বললে আমি বলবো ঠিক না। উনি ইচ্ছা করলে দেখেন আপনি বিশাল বড় বড় প্রজেক্ট উনি নিয়ে আসতে পারেন, ওনার দ্বারাই সম্ভব। উনি ইচ্ছা করলে এই দোহারটাকে সেকেন্ড রাজধানী বানিয়ে ফেলতে পারবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। যে যেটাই বলুক, উনি হয়তো অনেক ব্যস্ত থাকে, আমাদের মাঝে আসতে পারে না, সেটা এক জিনিস, কিন্তু ওনার মতো লোক থাকলে থাকলে আমাদের দোহারের অনেক উপকার। অত ওনার নিয়ে ওনার নাম বেচে কেউ যদি বলে না আমার সাথে আছে, ভুল। উনি সবার সাথে আছে, উনি সারা দোহারের নেতা, সোজা হিসাব, উনি সারা দোহারের সবার নেতা উনি, আমি মনে করি। অত ওনাদের যেমন হক আছে, আমার এন্টি পার্টি যারা করতেছে তার যেমন হক আছে, আমারও যেমন সালমান রহমতুল্লাহ হক আছে। অতএব এসব মিথ্যা কথা বলে মানুষকে ভয় দেখানোর কোনো কারণ নাই। আপনাকে ভয় পাবেন না, ইলেকশন সম্পূর্ণ সুষ্ঠু হবে। আপনারা কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, যাকে ভালো লাগে তাকে ভোট দিবেন। আমি বলবো না আমাকে ভোটটা দিয়ে দিন। যদি মনে করেন যে না ইঞ্জিনিয়ার ভেব করে একটা মোটর সাইকেল মানে ভোট দেওয়া যায়, তবে আমাকে শুধু বলবো একটা কথা বলবো, আপনার ভোটটা শুধু আমাকে দিয়েন না, সাথে আপনি ভোট দিবেন, সাত আর পাঁচ সাতটা ভোট যেন আনা যায় সেই কাজটা একটু করে দিন। Because আমি কোনো দলীয় লোক না, এই কারণে আমার অনেক কষ্ট হচ্ছে। সত্যি কথা যেটা আপনারা আমার ছেড়ে দিচ্ছেন, যারা এখানে নর্মাল লোকজন আছেন, আমার মধ্যে নিরীহ লোকজন আছেন, তারাই কিন্তু আমার শক্তি, অনেক শক্তি তারা, আপনারাই আমার শক্তি। আপনাদের কাছে একটা কথা বলতে চাই যে আগামী আট তারিখে আমাদের নির্বাচন খুব বেশি দিন নাই, মাত্র হাতে আছে আরো মনে হয় চার দিন। আমরা চার দিন ক্যাম্পিং করতে পারবো, এবার ক্যাম্পিং করতে পারবো না। মিনস এই চার দিন খুব শর্ট টাইম। আপনাদের আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে একটু বললেন, আমার রিকোয়েস্ট যে আমার জন্য একটা ভোট দিয়ে দিবেন। আর একটা কথা বলতে চাই, দয়া করে কারোর সাথে কোনো ধরনের আমার ভোটের জন্য আপনি কাউকে গালি দেওয়া ভোট যাবেন না। তারে মহব্বত দিয়ে বুঝায় যদি পারেন তাহলে একটা ভোট আনবেন আমার জন্য, যে মেহবুবের একটা ভোট দেন। হুমকি দিয়ে কোনো ভোট আপনি চাবেন না দয়া করে। আমি চাই না আপনি কাউকে হুমকি দিয়ে আমার জন্য ভোট চান। আপনি যদি তাকে বোঝায় মহব্বত দিয়ে ভোট চাইতে পারেন তাহলে চাবেন, আমার হুমকি দিয়ে ভোটের দরকার নেই ভাই, ভাই ফ্র্যাঙ্কলি স্পিকিং। যদি ভালোবাসাতে ভোট আনতে পারেন যে হ্যাঁ আমি আর দশটা ভোট আগে দিতে পারবো আপনাকে, আলহামদুলিল্লাহ আমি খুশি হবো সাথে, তাহলে আপনি আপনার ইনশাল্লাহ বিজয় আনতে পারবো। যাই হোক, সর্বোপরি একটাই বলবো যে আপনারা এখানে আসছেন, যারা কষ্ট পাচ্ছেন এই গরমের মধ্যে, সবাইকে ধন্যবাদ। আমার সাংবাদিক ভাইরা আছেন তাদেরকে ধন্যবাদ। আমাকে আট তারিখে আপনারা একটা মোটর সাইকেল ভোট দেবেন ইনশাল্লাহ। একটু দেখতে চাই দিবেন কিনা ইনশাল্লাহ, একবার দেখেন দিয়ে আমারে, একটা বার দিয়ে দেখেন, আমি আপনাদের সাথে ছিলাম, থাকবো ইনশাল্লাহ, আর কথা দিচ্ছি থাকবো। আমি অত কিছু বুঝি না, আমি আপনাদের সাধারণ লোক, প্যাঁচ কম বুঝি। আমার জন্য দোয়া করবেন। মা বোনরা যারা আছেন একটু ছেড়ে দিয়েন, যাতে আমার আট তারিখে মোটর সাইকেল সকাল সকাল সবাই যেতে যাবেন। এবারে শেষ করছি, সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।